সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে টাঙ্গাইলের মির্জাপুর, বাসাইল ও সখীপুরের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি বাসাইল উপজেলার ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী জনাব সাইফুল ইসলাম শিপন সিকদার, যিনি টিউবওয়েল মার্কা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারই একজন সমর্থক। আপনি আপনার নাম পরিচয় সহ তার সম্বন্ধে দুই চারটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ। তো আমি খান মেরাজ, আমি টাঙ্গাইলের ছেলে। আমার বাসা হাবলা উত্তরপাড়া, হাবলা ইউনিয়নে আমার বাসা। তো আমি একজন অভিনেতা এবং আমার বাবা বাসাইল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান। ভাইয়া যখন একটা বক্তব্যে বলেছিল সে নাকি তার মায়ের সেবা করে, তো এটা আমি প্রুফ নিতে তার বাসায় গেছি। তখন গিয়ে দেখি তার মায়ের কাছে সে বসে তার মায়ের সেবা করতেছে। তো এইটা দেখে তার জন্য একটা মায়া জন্মায় গেল আমার ভেতরে। তো আমরা বিনা পারিশ্রমিকে তার সাথে আছি এবং তার জন্য আমরা কাজ করে যাচ্ছি শুধু তার মায়ের সেবা করার কারণে। যে মায়ের সেবা করতে জানে সে অবশ্যই জনগণের খেদমত করতে জানবে। তো এইটাই ছিল আমাদের মূল লক্ষ্য। এই নিয়ে আমরা তার পাশে আছি।
ধন্যবাদ। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই প্রতিদ্বন্দ্বী মায়ের সেবাকারী সন্তান, যিনি উপজেলাবাসীকেও সেবা দিবেন। আমরা হাদিসে জানি মায়ের পদতলে সন্তানের বেহেশত, সে সেই উদাহরণটা দিয়েছেন, প্রত্যক্ষদর্শী আপনাদের সম্পর্কে বলেছেন। এখন আমরা সেই পদপ্রার্থীর নিকট, উপজেলাবাসীর নিকট উদ্দেশ্যে দুই চারটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
বাসাইল উপজেলাবাসী সর্বস্তরের জনগণের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সকল প্রশংসায় মহান রাব্বুল আলামিনের নামে। আপনারা জানেন 5ই জুন বাসাইল উপজেলা পরিষদ নির্বাচন। সেই উপজেলা নির্বাচনে আমি একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমি এর আগে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিলাম, অল্প সামান্য ভোটে হেরেছি। ওই যে হারার যে যন্ত্রণা, সেটা যে হারে সে জানে, আর যদি হারানো হয় তাকে।
পরবর্তীতে আমার মা, আমার খুব অসুস্থ মা, সেই মাকে যখন বললাম যে মা আবার তো সেই নির্বাচন আসছে, আপনি কি বলেন? তো সেই মা আমাকে বলেছে, হ্যাঁ বাবা, আমি বাইসা থাকতে তুমি আরেকটাবার নির্বাচন করো। আমি নির্বাচনে যদি জয়ী হতে পারি, আমি আমার মার সেবা যেভাবে করি, আমি সর্বস্তরে বাসাইল উপজেলার মা বোনদের এবং আমার পিতৃতুল্য মুরব্বীদের এবং সকল শ্রেণীর শ্রমিক ভাইদের, আমি একজন শ্রমিক নেতাও, আমি সকলকে, আমি একজন সমবায়ী, আমি সাবেক উপজেলা বিআরটিভি ভাইস চেয়ারম্যান ছিলাম। আমি শুধু বাসাইল উপজেলা সর্বস্তরের জনগণকে বলবো, আমি একজন আপনাদের সেবক হতে চাই, আমি একজন আপনাদের ভালো কামলা হতে চাই। একজন ভাইস চেয়ারম্যান হিসেবে আমার যেটুকু দায়িত্ব থাকবে, আশা করি বাসাইল উপজেলার সর্বস্তরের জনগণকে সম্পূর্ণ উজাড় করে দিয়ে আমি তাদের পাশে থাকতে চাই। আমার প্রতি টিবল বাসাইল সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান রইল, আমার টিবল মার্কায় একটি করে ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন, আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যদি বাসাইল উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আমি সর্বপ্রথম বাসাইল উপজেলার যুবক ভাইদেরকে বলবো, যাদের পিতামাতা আছে তারা যেন পিতামাতা সেবা করে। পিতামাতা সেবা করলে আল্লাহ পাক বলেছে পিতামাতার পায়ে তো পদধূলিতেই সন্তানের বেহেশত। আমি ছোট্ট একটা বুখারী শরীফের হাদিস বলি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে একদিন বসছে। বসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন যে সাহাবীগণ, আপনারা জানেন যে এই দুনিয়াতে নামাজ রোজা এরকম অনেক ইবাদত আছে, তার সাথে হাসরের মাঠে মিজানের পাল্লা যখন বসাবে, ওই মিজানের পাল্লায় সবচেয়ে ভারী আমল কোনটা? তো নবী সাহাবীগণ বলতেছিল, আল্লাহ নবী আপনি বললে আমরা শুনবো, তা আমাকে দেখে শোনান। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বলতেছিল যে এই দুনিয়াতে যারা পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তথা মানুষের যে সেবা করবে, মানুষের সাথে যে সৎ আচরণ করবে, আল্লাহ পাক হাসরের মাঠে মিজানের পাল্লায় ওই আমলটা সবচেয়ে ভারী করে দিবে। এই কারণে আমি এই বাসাইল উপজেলার সর্বস্তরের মানুষের সেবা করতে চাই, এই দুনিয়া করতে চাই এবং আখিরাতে আল্লাহর কাছে সন্তুষ্টির জন্য আমি মানুষের সেবায় নেমেছি। আর বাসাইল উপজেলায় সকল যুবক এবং এই বাসাইলে যাতে মাদক এবং বাল্য বিবাহ এর জন্য প্রতিবাদ এবং দুর্বার আন্দোলন গড়ে তুলব আমার সকল ছাত্র যুবক ভাইদেরকে নিয়ে, শ্রমিক ভাইদেরকে নিয়ে, যে বাল্য বিবাহ এটা সামাজিক অবক্ষয়, নেশাগ্রস্ত হলে এই সামনের উজ্জ্বল ভবিষ্যৎ থাকবে না, বাংলাদেশ উজ্জ্বল ভবিষ্যৎ গড়বে না। এই কারণে সকল যুবক ভাইদেরকে বলবো নেশা থেকে দূরে থাকি, বাংলাদেশ সুন্দর বাংলাদেশ গড়ি।
5ই জুন সারাদিন রোজ বুধবার টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে টিউবওয়েল মার্কাকে বিপুল ভোটে বিজয়ী করবেন এই প্রত্যাশা করেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। প্রার্থী হাদিস ও কোরআনের আলোকে যে সকল কথা বললেন, আমি আশা করব বাসাইল উপজেলাবাসী তাদের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন। আসছে 5ই জুন তার ফলাফল আমরা জানতে পারবো। সেই অপেক্ষায় থেকে সৈয়দ মহসিন হাবিব, Suvessa tv। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।